মহাসমারোহে উদযাপন হলো নওদা ব্লকের শারদীয়া ও দীপাবলির মিলন এবং সংবর্ধনা সভা। উপস্থিত নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান, মুশারফ হোসেন মধু, অরিত মজুমদারের মতো নেতা নেত্রীগণ। এখন প্রশ্ন হলো, সারা রাজ্যের তৃণমূল সুপ্রিমো মামাটি সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উদযাপন হচ্ছে শারদীয়ার সংবর্ধনা সভা। সেইখানে মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির কোনো নেতা নেত্রীকে দেখা গেল না কেন? যেভাবে নওদা ব্লকের মাইকিং করে প্রচার করা হলো জেলা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের নাম, তিনারা কেন আজ নওদার বিধায়িকার পাশে অনুপস্থিত? তাহলে কি জেলা তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে গোষ্ঠী দ্বন্দ্ব বা বিভাজন কিংবা স্বজন পোষণের রাজনীতি শুরু? এর উত্তরের আশায় বাংলার আম জনতা। মুর্শিদাবাদ থেকে আবিদ।